নমস্কার বন্ধুরা, Lucy Online এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ক্লাস নাইন অধ্যায় একুশ লগারিদম নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা কি করেছি না লগারিদমের সংজ্ঞাটা খেয়াল করেছি। সংজ্ঞাটা স্যার কি ছিল? লগ এ বেস এম এর মান যদি বের করতে চাই তাহলে এর সূত্র কি হয়? এটা সরি এটার মান যদি এক্স হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা কি লিখছিলাম? A to the power x সমান কত? M. A to the power x সমান এম। ঠিক। আজকে আমরা শিখবো লগের কিছু বেসিক সূত্র বা ফর্মুলা আছে, সেগুলো আমাদেরকে খেয়াল করতে হবে, যেটা অঙ্কে কাজে লাগবে। যেমন কি না যদি লগে যোগ থাকে দুজন, ধরো লগ বেসে এখানে আছে এম ইন্টু এন আছে, ধরো গুণ আছে, লগে গুণ থাকলে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, অর্থাৎ log a m plus log a n, গুণ থাকলে কি হয়ে যায়? যোগ হয়ে যায়। সিমিলারলি যদি লগ বেসে এ এখানে থাকে ভাগে দুজন এম বাই এন থাকে, তখন আমরা কি লিখতে পারি এটাকে? Log a m minus log a n, ভাগ থাকলে কি হয়ে যায়? বিয়োগ। আর কি না যদি লগের বেসে তো এ আছে, ধরো এখানে ধরো কিছু একটা আছে পাওয়ার, ধরো এম এর পাওয়ারে আছে এন, এম এর পাওয়ারে কি আছে? এন আছে, তাহলে কি হয় এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা চলে আসে কোথায়? সামনে, অর্থাৎ লাগবে কি দেখতে? এন লগ এ এম হলো। আর কি শিখতে হবে না লগ একই একই, ধরো বেসেও যা আছে আর এম এর পজিশনেও তাই আছে, এর মান কত আসবে? এক। ঠিক। আর কি না লগ ওয়ান যদি থাকে, বেসে যে থাকুক, লগ ওয়ান যদি হয়ে যায় তার ভ্যালু কত হবে? জিরো। এই মোটামুটি হবে কয়েকটা ফর্মুলা, আমাদেরকে মোটামুটি কয়েকটা ফর্মুলা, আরো দু একটা হয়তো আছে, এগুলো মোটামুটি কিন্তু মনে করতে হবে, তবে কি আমাদের অঙ্ক করতে একটুখানি সুবিধা হবে। যেমন ধরো আমি তিনের দাগে, ধরো আগের দিন দুয়ের দাগ পর্যন্ত বলেছিলাম, তিনের দাগের দুটো অঙ্ক আছে, তার মধ্যে আমি দেখছি কোনটা, যে কোনো একটা অঙ্ক আমি ধরো দেখাচ্ছি। সাপোজ ধরো তিনের দাগের বি, তিনের দাগের কত নিচ্ছি আমি? বি, তিনের দাগের বি দেখি কি আছে। তিনের দাগের বিতে কি আছে না আমাদের অঙ্ক আছে থ্রি প্লাস লগ বেসে কে না বেসে হচ্ছে আমাদের টেন এক্স সমান টু লগ বেসে কে না বেসে হচ্ছে টেন এখানে ওয়াই। ঠিক। এর মান বের, মানে এখান মান নয়, এটাকে বলছে যে এক্স আর ওয়াই এর মধ্যে একটা রিলেশন বের করতে হবে। আচ্ছা, এটা করার জন্য আমি কি করছি, প্রথমে ধরো একে সেদিকে পাঠাচ্ছি। স্যার কেন পাঠাচ্ছেন? না এখানে তিন আছে সংখ্যা, এটাতে তো কোনো লগ নেই, বা এখানে লগ আমি অ্যারেঞ্জও করতে পারি, সেভাবেও করতে পারি। ধরো এখানে আমি লগ অ্যারেঞ্জ করছি, কিভাবে অ্যারেঞ্জ করছি দেখো, তিন, তার পাশে আমি লিখে নিচ্ছি লগ টেন টেন, লগ একই একই, লগ একই একই এর ভ্যালু কত? এক। তাহলে এক আর তিন গুণ করলে সেই তিনই থাকলো। এবার স্যার লগ টেন টেন কেন? না এখানে বেসে টেন, এখানেও বেসে টেন, তাহলে আমাকে বেসে টেন রাখতে হবে। আর যেহেতু এক চাই তাহলে উপরেও একই যা নিচেও তাই দিতে হবে। তিনের পাশে লিখলাম, পাশে প্লাস যা ছিল থাকুক, লগ টেন এক্স সমান এদিকেও যা ছিল থাকুক টু লগ টেন ওয়াই, ঠিক। এবার খেয়াল করো আমি কি করছি, এই যে পাশে যেটা ছিল পাশেরটা পাওয়ারে উঠে যাবে কি পাওয়ারেরটা পাশে চলে আসবে, এই ফর্মুলাটা। এখানে পাওয়ারটাকে কি করছি সামনে উপরে তুলে দিচ্ছি, এখানে সরি সাইডেরটাকে পাওয়ারে তুলছি, সাইডেরটাকে পাওয়ারে তুলছি। তাহলে কি লাগবে দেখতে না লগ টেন, টেনের পাওয়ারে তিন প্লাস লগ টেন এখানে কত এক্স সমান লগ টেন এখানে ওয়াই পাওয়ারে কত দুই, এটা উপরে উঠে গেছে এটা পাওয়ারে গেছে, ব্যাস। এবার এই দুজনকে দেখো, এরা কি আছে লগ এখানেও বেসে টেন, লগ এখানেও বেসে টেন, একই আছে, লগ বেসে দুজন যোগে আছে। তাহলে আমরা চাইলে একে কি লিখতে পারি, গুণ আকারে লিখতে পারি। হ্যাঁ স্যার লিখতে পারেন, তো লিখে নিন লগ বেসে টেন দুজনের বেসে একই আছে, তাহলে আমরা গুণ কে কে হচ্ছে দশের কিউবের সঙ্গে গুণ হচ্ছে কে এক্স, এই যে সমান এটা যা আছে থাকুক লগ টেন ওয়াই স্কোয়ার। এবার খেয়াল করো দুদিকেই আছে লগ টেন এদিকে দুদিকেই আছে, মানে এদিকেও লগ টেন এদিকেও লগ টেন, তাহলে লগ টেন লগ টেন বাদ চলে গেল, বাদ বাকি যেটা আছে সেটা। এটা অঙ্ক করার প্রসেস তোমরা করতে করতে আপনারা শিখতে পারবে। তাহলে পড়ে থাকছে কে কে টেনের কিউব ইন্টু এক্স সমান ওয়াই স্কোয়ার, ঠিক। আমরা কি আমাদেরকে কি করতে বলেছে, এক্স আর ওয়াই এর মধ্যে রিলেশন আনতে বলেছে। তাহলে এটা না এক্স আর ওয়াই এর মধ্যে রিলেশন না, বলছে এক্স কে ওয়াই দ্বারা প্রকাশ, মানে এক্স সমান বের করতে হবে ইন টার্মস অফ ওয়াই তে। তাহলে এক্স কে রাখি, একে এপাশে পাঠিয়ে দিই, তাহলে ওয়াই স্কোয়ার বাই দশের পাওয়ারে তিন যা আর এক হাজার তা, এটাই হচ্ছে কি এক্স কে ওয়াই এর দ্বারা প্রকাশ, এক্স কে ওয়াই এর দ্বারা প্রকাশ। বোঝা গেছে সবার? এটা স্টেপ বাই স্টেপ বুঝতে গেলে সহজ মাথায় রাখতে হবে কি ফর্মুলা, তাহলে কোন জায়গাটায় কোন ফর্মুলা লাগছে কিভাবে লাগছে সেটা তোমাদের আইডিয়া আসবে খুব সহজ হলো। আমি ধরো আরো কিছু অঙ্ক নিচ্ছি, তোমরা তুলতে থাকো অ্যাজ it is. আমি ধরো নিচ্ছি এবার চারের দাগের ধরো কোনো অঙ্ক নিচ্ছি আমি, ধরো চারের দাগের আমি সাপোজ কথার কথা চারের দাগের একেরটাই নিচ্ছি ফার্স্ট। আচ্ছা চারের দাগের এ, চারের দাগের এতে কি আছে না চারের দাগের এতে আছে লগ বেসে টু তৃতীয় বন্ধনী লগ বেসে টু দ্বিতীয় বন্ধনী লগ বেসে থ্রি প্রথম বন্ধনী লগ বেসে থ্রি, এখানে সাতাশ তার কিউব, প্রথম শেষ, দ্বিতীয় শেষ, তৃতীয় শেষ। এটার মান বের করতে বলেছে, বোঝা গেছে? আচ্ছা, এর মান বের করতে বলেছে। তো আমরা ছোট থেকে জানি কি সরল করার সময় বা মান বের করার সময় প্রথম কাজ কার হয়? প্রথম বন্ধনী যেখানে, তাহলে ততদূর পর্যন্ত তুলতে থাকি as it is, log two log two log three log three. আচ্ছা, এবার খেয়াল করো এখানে কি করছি, এই যে পাওয়ারের যে তিনটা আছে তাকে সামনে আনছি, পাওয়ারের যে তিনটা তাকে সামনে, কোন ফর্মুলা? এই যে পাওয়ারের জিনিস সামনে, ঠিক। আর কে পড়ে আছে সাতাশ, সাতাশকে লিখে নিচ্ছি তিনের কিউব, বোঝা গেছে সবার? পাওয়ারটা এসছে সামনে, সাতাশকে লিখেছি তিনের কিউব, হলো। আচ্ছা, এবার কি log two log two log three, এই যে পাওয়ারটা, এটা তিনের কিউবের যে পাওয়ারটা, সেই পাওয়ারটা আবার সামনে, তাহলে এখানে একটা তিন ছিল আর একটা তিন আসছে, তাহলে তিন তিনে কত হচ্ছে নয়, লগ থ্রি থ্রি। এবার খেয়াল করো এই যে লগ তিন তিন, লগ একই একই, লগ একই একই, মান কত হয় এক, তাহলে এখানে থাকছে এক, এক আর নয় গুণ করে শুধু নয়, তাহলে প্রথম বন্ধনী আর দরকার নেই, আমরা কি লিখবো log two log two দ্বিতীয় বন্ধনী লগ থ্রি, এখানে থাকছে কি নাইন, কেন এটা মানে এক, এক আর নয় গুণ করলে কত নয় হলো। এবার নয়কে এবার ভেঙে নিচ্ছি, নয়কে কিভাবে ভাঙছি log two log two log three, নয়কে ভেঙে নিচ্ছি তিনের স্কোয়ার, মানে তিন তিনে নয় হয়, হ্যাঁ স্যার হয়, সমান লগ টু লগ টু, এই যে স্কোয়ারটা পাওয়ারটা এটা এলো সামনে, আর পড়ে থাকলো তিন তিন। সবার বোঝা গেছে, কোনো সমস্যা না। লগ টু লগ টু যেমন ছিল তেমন। আচ্ছা এখানে তৃতীয় বন্ধনী একটা হবে, হ্যাঁ ঠিক আছে। এবার দেখো এই যে লগ তিন তিন, লগ একই একই, এর ভ্যালু তো এক, তাহলে এক আর দুই গুণ করলে দুই, তাহলে থাকছে শুধু কি না লগ টু থাকলো এখানে, এখানে লগ টু বেসে থাকছে শুধু টু, আর কেউ নেই, কারণ এর ভিতরে তো শুধু টু ছিল, এটা এক, এক আর দুই গুণ করলে দুই, তৃতীয় বন্ধনী কমপ্লিট। এবার খেয়াল করো এই যে লোকটা এসেছে, আমি সাইডে আসছি, লগ টু টু এর মান তো এক, তাহলে আমাদের হাতে থাকছে কি লগ টু ওয়ান, আর লগ ওয়ান এর ভ্যালু বেসে যাইয়ে থাকুক, লগ ওয়ান এর ভ্যালু কি থাকে জিরো, তাহলে এর উত্তর কত আসছে জিরো। বোঝা গেছে? খেয়াল করার বিষয় এখনো আমি বলছি ফর্মুলা, তাহলে তোমরা কোন জায়গায় কোন স্টেপ হচ্ছে বা কিভাবে কাজে লাগবে কোন স্টেপটা সেটা বুঝতে খুব সুবিধা হবে। হলো সিম্পল, কোনো সমস্যা নয়। এবার ধরো আমি নিচ্ছি কিরকম, ধরো আমি নিচ্ছি অঙ্ক চারের দাগেরই, সাপোজ ধরো চারের দাগের আমি নিচ্ছি কত, চারের দাগে ধরো ডি, চারের দাগে কত নিচ্ছি? ডি নিচ্ছি চারের দাগে। আচ্ছা, চারের দাগে ডি তে কি বলছে? বড় অঙ্ক, লগ টেন কে আছে এম এর পজিশনে? তিন আট চার বাই বাই কত? পাঁচ, প্লাস লগ টেন এখানে কত? একাশি বাই বত্রিশ। আচ্ছা, প্লাস থ্রি লগ টেন এখানে কত? তিন বাই সরি পাঁচ বাই তিন, পাঁচ বাই তিন প্লাস লগ টেন এক বাই নয়। ঠিক। এবার খেয়াল করো, এই যে চারটা পথ, চারটা পদই যোগে আছে, প্রত্যেকেরই বেস সেম আছে। আর আমরা কি জানি, বেস যদি একই থাকলে, একই যদি থাকে তাহলে যোগ থাকলে কি হয় না গুণ হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে কি এই লোকটা মানে এই তিনটা, এই তিনটা যদি এখানে না থাকতো তাহলে এই লাইনে সবাইকে গুণ আকারে লিখে নিতাম, কিন্তু তিনটা থাকার জন্য হচ্ছে না। তার জন্য কি তিনটাকে আগে পাওয়ারে তুলে দেবো এই ফর্মুলা অনুযায়ী, পাশে থাকলে পাওয়ারে বা পাওয়ারে থাকলে পাশে যায়, পাশেরটাকে পাওয়ারে তুলবো, তারপরে সবাইকে গুণ আকারে লিখে নেবো। অর্থাৎ কি এগুলো অ্যাজ it is লিখে দিই, লগ টেন তিন আট চার বাই পাঁচ প্লাস লগ টেন একাশি বাই বত্রিশ প্লাস লগ টেন পাঁচ বাই তিন তার whole cube plus log ten এক বাই নয়। বোঝা গেছে? আচ্ছা, এবার খেয়াল করো, এটা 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 চারজনে কিসে বসছে? যোগে বসছে। তাহলে যোগ থাকলে কি হয় না স্যার, যোগ থাকলে তো গুণ হয়ে যায়, যেহেতু বেস একই আছে এখানে সবার। তাহলে আমরা কি করছি না লগ টেন এটা গুণ এটা গুণ এটা, এটা না লিখে আমি লিখছি কত? একশো পঁচিশ বাই তিন, তিন সরি তিন নয় সাতাশ গুণ এক বাই নয়। কোনো সমস্যা? সিম্পল যোগ ছিল, আমরা কি আকারে লিখে নিচ্ছি? গুণ আকার। এই যে ফর্মুলা, যোগ ছিল থাকলে গুণ। এবার এখানে একটু কাটাকাটি করা যাক। কিসে কাটছি? ধরো আমি কাটছি কিভাবে, নয় ন নয় একাশি কেটে দিলাম, ন তিনে ধরো সাতাশ কেটে দিলাম, ঠিক না? আর কি না বত্রিশ, আচ্ছা বত্রিশে পরে দিচ্ছি, তিনে ধরো এটা কেটে দিই, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন আটে চব্বিশ, আচ্ছা বত্রিশ চারি, আর পাঁচ পঁচিশে। তাহলে আমাদের রেজাল্ট কি হচ্ছে না, রেজাল্ট হচ্ছে লগ টেন, এখানে হচ্ছে কত পঁচিশ আর চারের গুণ, পঁচিশ আর চারের গুণ একশো, একশোকে ভাঙা যাবে, হ্যাঁ স্যার ভাঙা যাবে। লগ টেন একশোকে লিখতে পারি দশের স্কোয়ার, দশ দশ একশো। এবার এই যে দুইটা, এটাকে সামনে, পাওয়ারটাকে নিচ্ছি কোথায় সামনে, তাহলে two log ten ten, two log ten ten. তাহলে এখান থেকে আমরা কি পেয়েছি, টু পেয়েছি। স্যার কেন না এটার মান কত, লগ একই একই থাকলে এক হয়, তাহলে দুই আর এক গুণ করলে কত হয়, দুই হয়। এটাই আমাদের অ্যান্সার। এবার খেয়াল করো এখানে যদি কোনো পদ ভাগে থাকতো, ইন কেস এখানে ধরো ভাগে বলছি, সরি যদি কোনো যদি পদ বিয়োগে থাকতো তাহলে কি করতাম না তাকে ভাগে লিখতাম, এখানে গুণ চিহ্ন দিয়ে লিখেছি তাকে সেখানে ভাগ চিহ্ন দিয়ে লিখতাম, তারপরে গুণ দিয়ে উল্টে দিয়ে কাটাকাটি করতাম, অ্যাজ it is same হতো। যেমন এরকম একটা অঙ্ক দেওয়া হচ্ছে দেখো পাঁচের দাগের একের অঙ্ক, একদমই একই হবে, কোনো ব্যাপার না। মধ্যে কথা যোগ থাকলে গুণ করবো আর গুণ থাকলে যোগ করবো, এই ফর্মুলা যেখানে যেভাবে লাগলে সুবিধা হবে সেটা করবো। আচ্ছা এবার ধরো আমি দেখাচ্ছি পাঁচের দাগের আইভি, এখানে একটা নতুন সূত্র লাগবে তার জন্য ওটা দেখানো। পাঁচের দাগের আইভি যেটা এখানে লেখা নেই সেটা এখানে লাগবে, বা ওই একই সূত্রটা চারের দাগের সি তেও লাগতো, চারের দাগের সি ওটা করবে তোমরা, আমি একইভাবে পাঁচের দাগের আইভিটা করিয়ে দিই তো ওটাও হয়ে যাবে, একই ব্যাপার, কোনো সমস্যা নেই। পাঁচের দাগের আইভি, আচ্ছা চেক করো কি দিয়েছে না, আমাকে প্রুভ করতে হবে। কি প্রুভ করতে হবে, লগ বেসে এক্স, এক্স নয় বেসে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে এক্স ইন্টু লগ স্যার বেসে হচ্ছে ওয়াই স্কোয়ার ইন্টু এখানে ওয়াই ইন্টু না Y into log Z square এখানে জেড। এর ভ্যালু দেখাতে চাই কত, এর ভ্যালু দেখাতে চাই একের একটা, দেখাতে হবে আমাদেরকে, ঠিক আছে, কোনো সমস্যা না। আচ্ছা এটা করার জন্য এখানে একটা ফর্মুলা বলছে এইভাবে যে যদি আমাদের হাতে থাকে লগ এ বি যদি থাকে, তাহলে আমরা একে লিখে নিতে পারি কি না লগ এ, সরি উপরে যেটা ছিল log B by log A, log A B যদি থাকে তাহলে এখানে লিখে নিচ্ছি লগ বি, যেটা উপরে ছিল উপরে, লগ এ নিচে ছিল নিচে, অ্যাজ it is formula এটা এখানে লাগাচ্ছি। তাহলে এই ফর্মুলা অনুযায়ী বির পজিশনে আছে এক্স, এর পজিশনে আছে এক্স স্কোয়ার। দেখা গেছে প্রথমটা, প্রথমটা বুঝতে পারলে সবগুলো বুঝতে পারবে, একই লেখা হবে। বির পজিশনে এক্স, এর পজিশনে এক্স স্কোয়ার। তো স্যার আমরা একে কিভাবে লিখছি না লগ এক্স কোনো বেসে নয়, উপরে সব এম এর পজিশনে, আর log X square into same log Y নিচে log Y square into same log Z log Z square, কোনো সমস্যা নয়, এই সূত্রটা এখানে ইউজ হয়ে গেছে। বেশ, এবার কি করছি, এই যে পাওয়ারটা তাকে সামনে, এই পাওয়ারটা সামনে, এই পাওয়ারটা সামনে, উপরে যা ছিল অ্যাজ it is same. তাহলে উপরে তো লগ এক্স বসছিল, নিচে কি হবে তাহলে টু লগ এক্স, পাওয়ারটা সামনে ইন্টু সেম স্যার এখানেও log y two log y, same এখানে log z two log z, কোনো প্রশ্ন? ঠিক আছে sir, log z log z কেটে গেল, লগ ওয়াই লগ ওয়াই কেটে গেল, লগ এক্স লগ এক্স কেটে গেল, আছে কি এক বাই দুই গুণ এক বাই দুই গুণ এক বাই দুই, এখানে দুই এক বাই নিচে নিচে নিচে, তাহলে স্যার রেজাল্ট কি আসছে এক বাই আট। এটা হচ্ছে আমাদের প্রুভ করতে বলেছিল, তাহলে প্রুভ হয়ে গেল, কোনো সমস্যা, একদমই সিম্পল। জাস্ট এই সূত্রটা ইউজ করেছি, কোনটা এটা উপরেরটা লগ উপরে লগ অফ উপরেরটা, নিচে লগ অফ নিচেরটা, বাস দিয়ে বা একটুখানি সিম্পলিফাই করলেই হলো। একইভাবে পাঁচের দাগের প্রায় সমস্ত অঙ্ক আছে, পাঁচের দাগের ধরো প্রায় সমস্ত অঙ্ক আছে। আর একটা ধরো এই সূত্র লাগিয়ে আমি করছি, ধরো পাঁচের দাগের ভিআইটা দেখাচ্ছি, তারপরে বাদ বাকিগুলো করতে পারবে তোমরা। পাঁচের দাগের ভিআই, পাঁচের দাগের কত ভিআই, আচ্ছা নিয়ে নিই আমরা অঙ্কটাকে। লগ না সরি ওয়ান বাই পাঁচের দাগের কত নিচ্ছি ভিআই তো, হ্যাঁ ভিআই ওয়ান বাই লগ, লগে কে আছে না বেসে আছে আমাদের এক্স ওয়াই, পাওয়ারে মানে এম এর জায়গায় আছে এক্স ওয়াই জেড, ঠিক হ্যাঁ sir, plus one by log বেসে আছে কে না ওয়াই জেড, এখানে কে সেই একই log X Y Z plus one by log বেসে কে আছে না বেসে আছে হচ্ছে জেড এক্স, এখানে এক্স ওয়াই জেড, বেশ ঠিকই আছে। এবার এই জায়গাতে আমরা লিখছি এটা কোন জায়গায়, এটার জায়গায় এই ফর্মুলাটা অ্যাপ্লাই করছি, তাহলে কি হবে নিচে হবে, আমি একটা স্টেপ জাম্প করছি, আমি এটা লিখে দিই তাহলে একটা স্টেপ পরে করছি। এখানে হবে কি log X Y Z by log X Y, same এটাও লেখা হবে সেম এটাও লেখা। আমি কি এই যে নিচের নিচেরটা মানে এটা তো মেন বাই আকার, তার নিচের নিচেরটা সেটাকে উপরে লিখছি, অর্থাৎ কিনা আমি লিখছি কি রকম এই পোর্শনটাকে যেটা লগ এক্স ওয়াইটা যেটা নিচে হতো তাকে এখানে লিখে দিচ্ছি একের জায়গাতে লগ এক্স ওয়াই। সিমিলারলি এটাও লিখছি, নিচে যেটা হতো মানে নিচে কি হতো লগ ওয়াই জেড বাই আকারের নিচে নিচে হতো সেটাকে উপরে লিখছি, মানে লগ ওয়াই জেড এখানে, আর নিচে থাকছে কি log X Y Z. Same পাশেরটা log Z x by নিচেরটা মানে লগ এক্স ওয়াই জেড। বোঝা গেছে সবার? এর নিচে যেটা বসছিল অর্থাৎ এইটা সেটা উপরে উঠে গেছে, নিচের নিচেরটা উপরে। বেশ, এবার আমরা করছি সিম্পল যোগ।
তাহলে যোগ করতে গেলে আমাদের লসাগু করতে হবে, প্রতি জায়গায় তো sir log x Y Z এখানেও আছে এখানেও আছে এখানেও আছে, তাহলে লসাগু এক্স ওয়াই জেড আসবে, লগ এক্স ওয়াই জেড। এবার তাহলে উপরের গুলো যোগ হয়ে যাবে plain, log X Y plus log Y Z plus log Z X, plain যোগ। এবার খেয়াল করো যোগ থাকলে আমরা কি করি স্যার, গুণ করেন। তাহলে যোগ থাকলে কি হয়, গুণ, আমরা লিখে নিচ্ছি গুণ আকারে, অর্থাৎ লগ এক্স ওয়াই গুণে ওয়াই জেড গুণে জেড এক্স, ঠিক এক্স ওয়াই গুণে ওয়াই জেড গুণে জেড এক্স। আর নিচে কে আছে স্যার, নিচে যে ছিল সে আছে লগ এক্স ওয়াই জেড। এবার কথা হচ্ছে কি, এই এই তিনজনের যদি গুণটা করি তাহলে গুণ করলে কত হবে না স্যার, এখানে যদি গুণ করা হয় আমরা দেখতে পাচ্ছি এক্স দুবার ওয়াই দুবার জেড দুবার, তার মানে এটা এভাবে লেখা যাবে এক্স ওয়াই জেড তার whole square, X Y Z তার হোল স্কোয়ার, কারণ এক্স দুবার ওয়াই দুবার জেড দুবার, তার মানে এক্স ওয়াই জেড তার হোল স্কোয়ার। আর নিচে কি আছে না, নিচে স্যার আছে লগ এক্স ওয়াই জেড। এবার এই যে পাওয়ারের টুটা একে সামনে, তাহলে সামনে যদি নিয়ে নিই টু লগে কে থাকে না, টু লগে থাকছে এক্স ওয়াই জেড। আচ্ছা এটা ধরো সাইডে লিখছি আমি, এখানে লিখছি, তাহলে লগে টু সামনে এলো, লগে কে এক্স ওয়াই জেড, ব্র্যাকেট দরকার নেই। নিচে কি আছে না, নিচেও স্যার আছে লগ এক্স ওয়াই জেড, তাহলে log X Y Z log X Y Z কেটে গেল, প্রমাণ করতে যেটা বলেছিল সেটা আমাদের প্রুভ হয়ে গেল। বোঝা গেছে সবার? খুব সিম্পল, কোনো সমস্যা নয়। ফর্মুলা লাগিয়েছি এটা দিয়ে বাই বাই আকার করে নিয়েছি, হলো। আরো কিছু অঙ্ক আছে করতে হবে যেগুলো, সেগুলো তো আমরা আমি আবার করব, কিছু অঙ্ক তোমাদেরকে বলে দেবো, কিছু তোমরা করবে। যেমন করবে কোনগুলো, পাঁচের দাগের মোটামুটি তোমরা এখানে সবগুলোই পেরে যাবে, শুধু খালি ভি তিনটাই, এটা হয়তো একটুখানি কঠিন হতে পারে, এটা বাদ দিয়ে আর সবগুলো পেরে যাবে। তারপরে ছয়ের দাগগুলো উদাহরণে আছে, পারবে না হয়তো করতে, চেষ্টা করবে সবগুলোই। আর বারোর দাগের প্রায় সব পারবে, তেরোর দাগেরও প্রায় সবগুলো পারবে। তেরোর দাগের এক দুই তো এমনিই পারবে, একদম সিম্পল করে দিয়েছি। কিছু কিছু অঙ্ক প্রায় হয়ে গেছে, আর কিছু অঙ্ক আমাকে করতে হবে। হলো, ঠিক আছে, আজকে এতটাই থাকুক, পরের ডেটে আরেকবার করলে কমপ্লিট হয়ে যাবে। ঠিক, thank you.